সব ওরে খাওয়াইলে বারবিকিউ।
বন্ধুরা এখানে আসছে কিছু বিড়ালের দাম জানার জন্য এবং বিড়াল সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো ভাইজান আসসালামু আলাইকুম, আপনার নাম ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আরিফ ভাইয়া,
আরিফ ভাই। তো ভাই আপনি কি কি বিড়াল আনছিলেন যদি একটু দেখাইতেন আমাদেরকে।
আজকে কালেকশন মোটামুটি এই যে এখানে একটা ফিমেল আছে, baby baby
Baby female,
blue eyes,
এটা বয়স কতদিন?
এটা দুই মাস বয়স, মেয়ে বিড়াল।
দুই মাস বয়স।
হ্যাঁ
আচ্ছা, মেয়ে, দুই মাস বয়স বলছিলেন।
জি জি দুই মাস।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কিরকম?
এটা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা দাম চাচ্ছিলেন। আচ্ছা, এই এই পাশের বিড়ালটা যদি একটু দেখান।
এটাও মেয়ে বিড়াল। হ্যাঁ,
আচ্ছা, এটা কি পার্সিয়ান?
পার্সিয়ান ট্রিপল কোট,
আচ্ছা, এটার বয়স কতদিন?
এটা চার মাস বয়স, Female female.
চার মাস বয়স। এটা কি মেল না ফিমেল? Female বিড়াল। এটার প্রাইস চাচ্ছিলেন কত?
এটা অনলি দশ হাজার।
অনলি দশ হাজার। আচ্ছা ঠিক আছে, এই পাশেরটা একটু দেখান এখন।
ব্লু আইস, মেয়ে বিড়াল, মেয়ে বিড়াল, এটা বয়স ছয় মাস,
ব্লু আই, এটাও। এটার বয়স কতদিন? ছয় মাস বয়স। এটার দাম চাচ্ছিলেন কত?
এটা অনলি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আচ্ছা, আপনি তাহলে আজকে তিনটা বিড়াল আনছেন নাকি?
এসবই আমার।
ও আচ্ছা, এইখানে কি কি বিড়াল আছে যদি একটু দেখান।
তারপরে এগুলো আমার। এখানে ব্লু আইসের একটা মেল আছে, blue আইস ছেলে বিড়াল, ব্লু আইস।
blue eye male বিড়াল। আচ্ছা ছেলে, সরি।
হ্যাঁ,
এইটার বয়স কতদিন?
এটা বয়স হচ্ছে আট মাস, ব্লু আইস,
আট মাস বয়স। আচ্ছা, এটার দাম চাচ্ছিলেন কিরকম?
এটা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা দাম চাচ্ছিলেন। আচ্ছা, আর এই যে বিড়ালটা দেখতে পাচ্ছি নিচে, এটা কি জাতের বিড়াল?
এটা ক্যালিকো মেয়ে বিড়াল, এটা ছয় মাস,
ক্যালিকোর। এটার বয়স কতদিন? ছয় মাস। এটা কি একটু হাতে নিয়ে দেখানো যায়? ছয় মাস বয়স, মেয়ে বিড়াল বলছিলেন।
জি
আচ্ছা, এটার দাম কিরকম চাচ্ছিলেন?
দশ হাজার, দশ হাজার।
জি, দশ হাজার টাকা। আচ্ছা,
এটা পরিষ্কার। এখানে একটা মেয়ে বিড়াল আছে,
এটাও কি ব্লু আই না নর্মালি?
না না এটা নর্মাল লাই,
এটার দাম চাচ্ছিলেন কত?
এটা হচ্ছে আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
এখানে একটা অফার প্রাইসের বিড়াল আছে,
অফার প্রাইজে বিড়াল। আচ্ছা, এই বিড়ালটা তাহলে একটু দেখি বন্ধুরা, এই বিড়ালটা অফার প্রাইজে দিবেন উনি। তো এই বিড়ালটা আপনারা একটু দেখেন।
ভাই ব্যাগটা দেন। এই বিড়ালটার সাথে যে ব্যাগটা ফ্রি।
আচ্ছা, এই বিড়ালের সাথে উনি একটা ব্যাগ ফ্রি দিবেন। আচ্ছা, এটার বয়স কতদিন? আর এটা কি ছেলে না মেয়ে?
এটা ছেলে, এটা ছয় মাস, খুবই ফ্রেন্ডলি বিড়াল।
ছেলে। এটার বয়স কতদিন? ছয় মাস বয়স। আচ্ছা, এটার দাম চাচ্ছিলেন কত?
এটা ব্যাগ ব্যাগ মানে বিড়ালের সাথে ব্যাগ ফ্রি পাওয়া যাবে, এটা সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। উনি এই বিড়ালের সাথে একটা ব্যাগ ফ্রি দিবেন এবং এটার দাম হচ্ছে সাত হাজার টাকা।
জি,
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন ভাই।
zero one seven eight five eight two five seven six two, zero one seven eight five eight two five seven six two.
এই হাটের লোকেশনটা একটু বলে দেন।
লোকেশন হাটের লোকেশন না আমার লোকেশন?
আপনার লোকেশনই আগে বলেন তাইলে।
আমার লোকেশন হচ্ছে যাত্রাবাড়ি।
এই হাট ছাড়াও যে কোনো সময় আপনার কাছে গিয়ে বিড়াল নেওয়া যাবে।
জি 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 অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইজান আপনাকে। বন্ধুরা এখানে আমরা কিছু পার্সিয়ানের বাচ্চা দেখতেছিলাম, তো ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমার নাম নাজিম।
নাজির ভাই। তো ভাই আপনি কি কি বাচ্চা আনছেন এখানে?
এখানে আমি তিনটা পার্সিয়ান নিয়ে আসছি, দুইটা ফিমেল একটা মেল।
দুইটা ফিমেল একটা মেল, একটু দেখানো যাবে আমাদেরকে?
হ্যাঁ হ্যাঁ শিওর।
আচ্ছা, এটা কি মেল না ফিমেল এই বাচ্চাটা?
এটা ফিমেল, এটাও ফিমেল, এই দোনোটা।
আচ্ছা, দুইটাই ফিমেল বাচ্চা পার্সিয়ানের।
জি জি।
এটা বয়স কতদিন?
এদের বয়স এক মাস পঁচিশ দিন।
এক মাস পঁচিশ দিন।
জি।
আচ্ছা, এগুলোর দাম চাচ্ছেন কিরকম?
এটা দোনোটার দামই চাচ্ছিলাম চোদ্দ হাজার টাকা করে চাওয়া দাম।
আচ্ছা, পার পিস চোদ্দ হাজার টাকা করে, পার্সিয়ান মেল।
জি হ্যাঁ।
আচ্ছা,
আচ্ছা,
ফিমেল বাচ্চাটা একটু যদি দেখাতেন।
এই দোনোটাই ফিমেল, ওইটা মেল।
ও সরি, দুইটা হচ্ছে ফিমেল।
জি।
আচ্ছা, এই মেল বাচ্চাটা একটু দেখান তাহলে আমাদের।
আচ্ছা, আহ, আহ,
এই যে একটা মেল বাচ্চা দেখা যাইতেছে, এটার বয়স কতদিন?
এটার বয়স দুই মাস।
দুই মাস।
জি।
এটার দাম চাচ্ছেন কিরকম?
এটার দাম চাচ্ছিলাম বারো হাজার।
বারো হাজার টাকা।
জি।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার phone number zero one seven double one double eight six eight three seven.
আর location?
Location Lalbagh, Puran Dhaka.
Lalbagh, Puran Dhaka.
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। বন্ধুরা হাটে যে মারিয়া আপু কিছু বাচ্চা আনছিল, তো আপনাদেরকে দেখাবো। এটা কি পার্সিয়ান বাচ্চা আপু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পার্সিয়ান।
আচ্ছা, কতদিন বয়স?
এটা হচ্ছে দুই মাস দশ দিন।
দুই মাস। এটা কি মেল না ফিমেল?
এটা হলো ফিমেল।
ফিমেল বাচ্চা, দুই মাস বয়স।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা দাম চাচ্ছিলেন কিরকম?
ষোলো হাজার।
ষোলো হাজার।
হ্যাঁ, এটা হচ্ছে মেল।
আচ্ছা, আপনার এই হাতের বাচ্চাটা কি মেল? আচ্ছা, এটার বয়স কতদিন?
এটার বয়স হচ্ছে এক মাস দশ দিন।
এক মাস দশ দিন। এটার দাম চাচ্ছিলেন কত?
এটা হচ্ছে ব্লু আইস, এটার দাম চাচ্ছি চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা, ব্লু আই, মেল বাচ্চা নাকি?
হ্যাঁ হ্যাঁ, মেল।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আহ বলতেছি, আমার তো মুখস্থ না। আহ
আচ্ছা, আমার ক্যামেরায় দেখেন তাহলে আপনার মোবাইল নাম্বারটা একটু।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বন্ধুরা এই হচ্ছে মারিয়াপুর mobile number zero one seven four six zero one two double eight one. যাদের লাগবে তারা অবশ্যই কল দিবেন। আপনার লোকেশনটা?
হ্যাঁ, কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপু। বন্ধুরা এই যে হাটে রামিম ভাই কিছু বাচ্চা আনছিল, তো ভাই এগুলো কি পার্সিয়ান বাচ্চা?
জি ভাই, এগুলো ট্রেডিশনাল পার্সিয়ান এক্সোটিক ব্লাড লাইনের।
আচ্ছা, এরা বয়স কত দিন?
আজকে ছাপ্পান্ন দিন।
ছাপ্পান্ন দিন বয়স। দুইটা কি মেল না ফিমেল?
দুইটাই মেল ক্যাট।
দুইটাই মেল।
ওদের বাবা হলো ইম্পোর্টেড এক্সোটিক, মা হলো ট্রেডিশনাল পার্সিয়ান। ও হলো সেমি পাঞ্চ ফেসের পান্ডা ক্যাট বলে অনেকে, আর এটা হলো ডল ফেসের bi colour ash and white.
আচ্ছা, বয়স হচ্ছে ছাপ্পান্ন দিন, দুইটাই মেল।
ছাপ্পান্ন দিন। জি জি জি।
আচ্ছা, দাম চাচ্ছেন কিরকম? কোনটার কিরকম চাচ্ছেন দাম?
এগুলো এগারো হাজার করে চাচ্ছি।
পার পিস এগারো হাজার টাকা করে চাচ্ছেন।
জি।
আচ্ছা, আর এই কাছে এইখানে আপনার দুইটা দেখছিলাম, এগুলা কি?
এখানে একটা সোল্ড, আর এই পান্ডাটা আছে, ও হলো ডলফেসের পান্ডা,
এটার বয়স কতদিন?
সেম ছাপ্পান্ন দিন,
ছাপ্পান্ন দিন, মানে একই সাথে হয়েছিল।
একই ঘরের বেবি।
আচ্ছা, এইটার প্রাইস কত চাচ্ছিলেন?
এটার প্রাইস এগারো হাজার চাচ্ছিলাম।
এগারো হাজার টাকা চাচ্ছিলেন। আর এইটা হচ্ছে সোল্ড না?
জি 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 জি, ও সোল্ড হয়ে গেছে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one double nine five six eight six zero seven four, মিরপুর চোদ্দ নাম্বার।
আর লোকেশন? মিরপুর চোদ্দ নাম্বার। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। বন্ধুরা, এইখানে একটা পার্সিয়ান বাচ্চা দেখতে পাচ্ছি, যে জি অটাই।
এটা অডাই, অডাই এটা
আচ্ছা, এটার বয়স কতদিন?
তিন মাস, মেল,
তিন মাস বয়স। এটা কি মেল না ফিমেল? মেল। এটার প্রাইস চাচ্ছেন কিরকম?
বারো হাজার রাখছেন প্রাইস,
বারো হাজার টাকা। আচ্ছা, আলোচনা সাপেক্ষে আর কমানো যাবে।
কমানো যাবে।
আচ্ছা, এটা কতদিন বয়স বলছেন?
তিন মাস।
তিন মাস।
পার কোয়ালিটি দেখেন।
আচ্ছা আপু, আপনার নাম্বারটা একটু দিন।
Zero one six three six two three seven double six eight. আর আমার লোকেশন ঢাকা যাত্রাবাড়ি শনিয়াকড়া।
শনি একটা যাত্রা বাড়ি। আচ্ছা ঠিক আছে আপু। বন্ধুরা, যে হাসান ভাই কিছু বাচ্চা আনছিল, ভাই এটা কি জাতের বিড়াল?
ভাই এটা পিওর অথেন্টিক পার্সিয়ান ভাই, ক্যালিকো, এটার বলে ক্যালিকো ভাই। দেখেন না লেয়ার গুলা দেখেন, এই যে কোট গুলা একেবারে হাই কোয়ালিটি, এর উপরে কোনো কোট হয় না বিড়ালের।
আচ্ছা, এটা বয়স কতদিন ভাই?
এটার বয়স আড়াই মাস ভাই, তিন মাসের গড়ে আর কি, তিন মাস হয় নাই এখনো, হবে পাঁচ সাত দিন।
এটা কি মেল না ফিমেল?
ফিমেল ভাই, ক্যালিকো বিড়াল সবসময় ফিমেল হয়, রেয়ার দুই একটা যদি মেল হয় সেটা মারা যায় জন্মের পর থেকেই।
ফিমেল। আচ্ছা, এটার প্রাইস চাচ্ছেন কিরকম?
এটার প্রাইস ভাই আস্কিং প্রাইস আঠারো কে চাচ্ছি, যদি কেউ নেয় আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, অবশ্যই আপনার ভিডিও থেকে স্ক্রিনশট দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one six two three double four double five double five.
আর লোকেশন?
লোকেশন মিরপুর চোদ্দ ভাই, ঢাকার ভিতরে ডেলিভারি পসিবল উইথ চার্জ প্রযোজ্য, আর ঢাকার বাইরে ইম্পসিবল ভাই, যদি কেউ এসে নিতে পারেন নিতে পারেন।
ঢাকার বাইরে সম্ভব না। আচ্ছা, আপনি কি আরো আনছিলেন বাচ্চা?
ভাই দুইটাই হট কালেকশন, দুইটাই ক্যালিকো বিড়াল ভাই, এজ ডিফারেন্স আছে।
আচ্ছা, দুইটাই একই জাতের বিড়াল।
আরেকটা দেখাতে পারি,
আচ্ছা একটু দেখান তাইলে।
আরেকটা হচ্ছে ভাই এটার বয়স হচ্ছে ছয় মাস ভাই, আর দুই মাস পরে হিটে আসবে, আর হিটে আসার সিমটমস অলরেডি বোঝা যাচ্ছে কিছুটা, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট সুস্থ ভাই, কেউ যদি অসুস্থ প্রমাণ করতে পারে টাকা ব্যাক হবে ভাই, ঠিক আছে।
আচ্ছা, এটা কি মেল না ফিমেল?
দোনোটাই ফিমেল ভাই, এটাও ফিমেল ভাই।
দুইটাই ফিমেল,
ক্যালিকো বিড়াল মেল হয় না ভাই,
মানে সম্ভবই না মেল হওয়া।
সম্ভবই না, মেল জন্মের পর থেকেই মারা যায়, ক্যালিকো বিড়াল মেল পাবেন না আপনি কোথাও। আর ওরা একটু ফ্রেন্ডলি টাইপের হয়, অন্য অন্য বিড়ালের মতো না, ওরা অনেক very playful and healthy, and আপনাকে জ্বালাবে কম।
আচ্ছা, এটার দাম চাচ্ছিলেন কত?
এটার দাম ভাই সতেরো কে, যদি কেউ আপনার ফিক্স না, যদি কেউ নিতে চায় আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে ভাই।
এটা কি ফিক্সড নাকি? আচ্ছা ঠিক আছে, যারা এই বিড়ালগুলো নিতে চান ওনারা চাইলে সরাসরি আপনারা ওনার লোকেশনেও আসতে পারেন, দেখা তারপরে নিতে পারেন।
দেখেন অবশ্যই অবশ্যই ভাই, ভালো লাগলে নিবেন, না ভালো লাগলে নিয়েন না, দরকার নাই ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনারে। তো এই যে আমাদের মেহেদি ভাই কিছু বিড়াল আনছিল, তো মেহেদি ভাইয়ের সাথে এখন কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই আপনি আজকে কি কি বিড়াল আনছিলেন একটু যদি দেখাইতেন হাতে নিয়ে।
আজকে আমি হ্যাঁ জি, আমি আজকে বিড়াল এনেছি হচ্ছে আমাদের এটা ফিমেল, আর এগুলো হচ্ছে বাচ্চা। ওরা গরমে আসলে বসে আছে, এই জন্য বের করতে পারতেছি না। এই যে বাচ্চাগুলো দেখেন, বাচ্চাগুলো হচ্ছে মিক্স, পিওর পার্সিয়ান না, but mix, high quality mix. হ্যাঁ, আপনি দেখতে পারেন মিক্স পার্সিয়ান।
এটা হচ্ছে মিক্স পার্সিয়ান,
তো আমরা হচ্ছে এই তিনটা টোটালি প্যাকেজে বলতে পারেন সেল দিয়ে দিতে চাচ্ছি আর কি, একদম মা সহ, একদম মা সহ রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
একদম মা সহ সেল দিয়ে দিবেন, মা সহ দিয়ে দিবেন। এটা কি ফিমেল না মেল এই বাচ্চাগুলা?
জি, বাচ্চা হচ্ছে দুইটা মেল আর একটা ফিমেল, দুইটা মেল আর একটা ফিমেল।
এটা বয়স কতদিন? একটু
এটার বয়স হচ্ছে এক মাস দুই দিন কি তিন দিন হবে এরকম আর কি বয়স। দেখেন আইস গুলা দেখেন, চোখগুলা দেখেন কি সুন্দর।
এক মাস দুই তিন দিন। তো ভাইয়া এই বাচ্চাগুলো কত করে চাচ্ছিলেন আপনি?
আমি বাচ্চাগুলা আসলে আলাদা সেল করতে চাচ্ছি না, আমি টোটালি প্যাকেজে সেল করতে চাচ্ছি মা সহ, তিনটা বাচ্চা প্লাস হচ্ছে মা সহ।
ওই তিনটা বাচ্চা এবং মা সহ, যারা নেবেন তিনটা বাচ্চা এবং মা সহ উনি সেল দিবে।
জি জি, টোটাল আমি আমার আস্কিং প্রাইস হচ্ছে আমি পনেরো কে চাচ্ছি
তো টোটাল দাম চাচ্ছিলেন কত এই বাচ্চা এবং মা সহ? তিনটা বাচ্চা এবং মা সহ পনেরো হাজার টাকা চাচ্ছিলেন।
মা সহ। হ্যাঁ, এটা আমার আস্কিং প্রাইস, তারপরেও আলোচনা সাপেক্ষে অবশ্যই কমানো যাবে।
আচ্ছা কম বেশি হবে।
জি,
আচ্ছা আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন
zero one seven four double six double five three two eight.
আর লোকেশন?
লোকেশন হচ্ছে আমার মগবাজার মধুবাগ।
মগবাজার মধুবাগ।
জি,
আচ্ছা যদি ঢাকার বাইরে কেউ নিতে চায় সেক্ষেত্রে কিভাবে দিবেন?
ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কিভাবে সুবিধা হয়, কারণ লং লং জার্নিতে তো আসলে ওভাবে দেওয়া যায় না, বাট ওনার সুবিধা আমার সুবিধা মতো আমি অবশ্যই ওভাবে বিষয়টা তার সাথে কথা বলে ই করব।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে, thank you.